So guys, special Mr.Nxgamer and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিওতে। গাইস, আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি আমাদের যে নতুন আপডেটে ওই 100 টোকেনের যে ফ্রি স্পিনগুলো আছে, ওই 100 টোকেনের যে স্পিনগুলো করে আমরা যে বক্সগুলো থেকে গান টান পাই, শুধুমাত্র ওই বক্সগুলো থেকে আমরা যেই গানগুলো পাবো সেই গানগুলো লুটের চ্যালেঞ্জ করছি গাইস আজকে। আর তোমরা একটা মুহূর্ত মিস করো না গাইস। চলো আজকে ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক, আর তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটা একটা লাইক করে দাও। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমেছি পিকে, আর এখানে অনেকগুলো এনিমিও নেমেছে। আমাদের এখানে একটা বক্স আছে, তাড়াতাড়ি করে গিয়ে আমাদের বক্সে স্পিন মারতে হবে ভাই। তো তাড়াতাড়ি করে এখান দিয়ে গিয়ে একটা বক্সে স্পিন মারবো, আর আমরা এখান থেকে পেয়ে যাবো প্যারাপেল আর প্যান গাইস। প্যান আর প্যারাপেল পেয়ে গিয়েছে। এখন এখানে টেলিপোর্টে করে কয়টা প্লেয়ার নেমেছে, তো এটাকে একটু ঠুয়া ধরে মারতে পারতাম, কিন্তু খারাপে তো ওপরে উঠে গেল রে। ধরো ওপর থেকে যদি আমরা এখান থেকে দেখতে পাই এনিমিটা কই গেল, তাহলেই তো ওই তো যে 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 মাথা বের করেছে, তার মানে একে তো ঠুয়াটা মেরে দিতে পারবো। এই ওপর থেকে আরও একটা প্লেয়ার নামে, তার ওইটাকে আগে মারি, তারপরে এটাকে আমরা মারবো। এটাকে ড্যামেজ দিয়েছে আর ফাইনালি মরেও গিয়েছে গাইস। ধরো সামনে আরও প্লেয়ার আছে, ওই প্লেয়ারগুলোকেও মারবো। যাক গাইস, এর সাথে এখান থেকে আমাদের একটা কিল। এই যে গাইস, আমার কাছে প্যারাপেল আছে সপ্তাহে আমার এখানে আমি একটা প্লেয়ারকে মারতে চলে এসেছি ভাই। এর কাছে ডবল ব্যাক্টর, উড়ি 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 উড়ি, খারাপের কাছে ডবল ব্যাগটা ছিল। তারা আমাকে আর একবার নামতে দাও, নেমে ওখানে আর একটা বক্স আছে, ওখানেও আমরা স্পিন মারবো, আর ওইখান থেকে আমরা আরও গান পাবো। তারপরে এই ডবল ভেক্টরের পাবলিকটাকে আমাদের তাড়াতাড়ি করে মেরে ফেলা লাগবে এখন। তারা এখান থেকে নেমে যদি আমরা ওই বক্সটার কাছে যেতে পারি তাহলে তো আমরা গানটা পেয়ে যাবো, আর গানটা পেয়ে গেলে ওই খারাপকে আমরা টুয়াটাও দিয়ে দিতে পারবো। আর খারাপে ফাইনালি ওই লবিতে চলে যাবে। কিন্তু তার আগে আমরা এখান থেকে একটা স্পিন মারার আগে এনিমি আমাকে মারতে শুরু করে দিয়েছে রে। এইখান থেকে একটা ভালো long রেঞ্জের গানও পেয়ে গেছি, শর্ট রেঞ্জের গানও পেয়ে গেছি গাইস। এবার চলো এনিমিটাকে মারবো, কিন্তু আমার এইচপি তো একদম অল্প। আমি এখানে কটা ইনহেলার আছে, এই ইনহেলারগুলো মেরে মেরে এখন হেলথটা ফুল করার চেষ্টা করছি গাইস। ধরো আমরা এখানে একটা কাজ করি, এখান দিয়ে আস্তে করে কেটে পড়ি, কেটে পড়ে ওইদিকে আরও আমাদের ওই স্পিন মারার বক্সগুলো আছে, চলো ওইগুলোকে এখন স্পিন মারবো। এই যে গাইস, আমার কাছে আছে 200 টোকেন, আর এখানে একটা বক্স আছে, আমরা মানে দুইটা স্পিন মারতে পারবো 100 টোকেন 100 টোকেন করে। এখানে M10 পেয়ে গেছি, তাহলে M10টা আমরা তাড়াতাড়ি করে নিয়ে নিয়ে এই গানটার বদলে আমরা M10 আর P90টা এখন আপাতত রাখবো। কিন্তু এখানে একটা এনিমি এসে পড়েছে, এইটাকে একটা টুয়া মারবো আর পারফেক্টভাবে লবিতে চলে যাবে। এইটাকে মেরে দিয়েছে, আর ওইদিকে আরও প্লেয়ার আছে, চলো ওইগুলোকেও মারবো। কিন্তু তার আগে আমাদের কাছে আরও 300 টোকেন জোগাড় হয়ে গেছে, আর এই টোকেনগুলো দিয়ে এখন আমরা এখানটা স্পিন মারবো, দেখি আর কি কি গান পাওয়া যায়। আমরা এখন এই M10টা আপাতত রাখছি, আর এখানে এই ধরো এখানে একটা গ্লোয়াল মেরে নিয়ে আগে তাড়াতাড়ি করে। ধরো এখানে আমাদের ইনহেলার টিনহেলার পেয়ে গিয়েছি, মেডকিট পেয়ে গিয়েছি, আর এখানে আমরা কটা শর্ট রেঞ্জের এমও পেয়ে গিয়েছি। আর সামনে মেবি এনিমি উড়ি, এখানে একটা এনিমি আছে, দাঁড়াও এটাকে তাড়াতাড়ি করে মারতে হবে আমাদের।
মিডকিট মারছে খারাপে, মানে খারাপের হেলথ নেই। এই মনে হয় ছাদ থেকে লাফ মারলো গাইস। তাড়াতাড়ি করে এটাকে একটা গ্রেনেড মারলাম, কিন্তু শিল্ড পয়েন্ট মেরে এখান থেকে বেরিয়ে যাবে না তো। তো এখান থেকে আমি একটা যাবো গিয়ে পারফেক্টভাবে একটা টুয়া পুরো হেডশট লেগে গেছে ভাই। ধরো তাড়াতাড়ি করে এটাকে মেরে দিয়ে। আর এখানে আমাদের 100 টোকেন কালেক্ট হয়ে গেছে। আর সামনে ওই বক্সটা আছে, ওই বক্সে একটা স্পিন মারবো গিয়ে। ওই বক্সে স্পিন মারলে আমরা আরও একটা ভালো মেবি গান পেয়ে যাবো, কারণ আমার কাছে M10 আর এমও নেই। এইখানে একটা চিপও পড়েছিল, চিপটাও আমরা নেবো। কিন্তু ধরো এখানে স্কার পেয়ে গেছি, স্কারটা আমরা যদি নিই তাহলে তো হয় আমরা এই P90 M10টার বদলে স্কারটা নিয়ে নিই। এই স্কারটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা চিপ ছিল, তো চিপটা গেল কই? তো আমরা চিপটা নিয়ে নিই গাইস। এখান থেকে যে চিপটা পেয়েও গেছি, এবার চিপটা স্কার লাগিয়ে নেবো। যাক গাইস, এর সাথে এখান থেকে আমাদের 3টা কিল। আর সামনে আরও প্লেয়ার আছে, ওই প্লেয়ারগুলো কখন আমরা তাড়াতাড়ি করে মারতে যাবো। আর তোমরা তাড়াতাড়ি করে ভিডিওটা একটা লাইক করে দাও। এই যে গাইস, এখানে আমাদের 200 মতন টোকেন জোগাড় হয়ে গেছে। আর এখানে একটা বক্স আছে, এই বক্সটায় দেখি আমরা কি গান পাই। প্রথমে ফ্রি স্পিনটাতে চলে গেল। এখানে শিল্ড পয়েন্টের গ্রোজা পেয়ে গেছি। সামনে টোকেন আছে, ওই টোকেনগুলো নিয়ে এসে আমরা এই গ্রোজাটাকে বার করবো। এই যে গাইস, আমরা টোকেন নিয়ে চলে এসেছি এখানে। আর আমরা এখন এই গ্রোজাতে স্পিন মেরে দেবো। গ্রোজা পেয়ে গেছি গাইস, এই গ্রোজা আর 3 লেভেলের ভেস্ট পেয়ে গেছি। আমরা গ্রোজাটা নিয়ে নিয়েছি। গ্রোজা আর P90 আছে আমার কাছে এখন। আর এখান থেকে আমাদের লেভেল 4-এর ভেস্ট ছিল, যাই হোক আমরা ভেস্টটা নেবো না গাইস। এখান থেকে আমরা এখন গাড়ি করে কেটে পড়ি। সামনে আরও প্লেয়ার আছে, ওই প্লেয়ারগুলোকে এখন আমাদের মারতে হবে তাড়াতাড়ি করে। আমরা এখন আপাতত এই গাড়িটা নিয়ে কেটে পড়ি এখান থেকে, কারণ পেছনে জোন চলে এসেছে। আর আমাদের কাছে ভালো ভালো লুট হয়ে গিয়েছে গাইস। চলো আরও এনিমি মারা যাক। এই যে গাইস, মাত্র জোনে ঢুকলাম। আর এইখানে একটা প্লেয়ার আছে, এইটাকে যদি আমরা এখান থেকে একটা ঠুয়া দিয়ে দিতে পারি, যে ঠুয়া খেয়েও গিয়েছে, পারফেক্টভাবে লবিতে চলে গিয়েছে। আর সামনে আরও প্লেয়ার আছে, ওই প্লেয়ারগুলোকে মারতে শুরু করে দিয়েছে আমাকে। ধরো ওই পাশে এনিমি আছে, তার মানে আমরা এখান থেকে গাড়িটা নিয়ে আস্তে করে যাব। আর আস্তে করে গিয়ে আমরা এখান থেকে যদি নামি, ধরো আমরা এখান থেকে আগে দেখার চেষ্টা করি এখান থেকে এনিমিটা আছে নাকি। এই এখানে দুইটা এনিমি, ধরো সামনে আরও এনিমি আছে, ওই এনিমিগুলোকে এখন আমরা মারবো। কিন্তু এই দুইটাকে এখন মারতে পারলে ভালো হতো, কিন্তু একটা গাড়ি নিয়ে পালানোর চেষ্টা করছে। ধরো আমি একটা কাজ করি, গাড়িটা নিয়ে যদি যাই তাহলে দেখতে পাবো সামনে দুইটা প্লেয়ার ফাইট করছে রে। এই কোনটা গেম লাগে। ধরো সামনে দুইখানা প্লেয়ার ফাইট করছে, ওই দুটোকে এখন আমরা মারবো। থার্ড পার্টি করতে হবে গাইস আমাদের এখানে। আর এখানে একটা প্লেয়ার 8-8 করে ড্যামেজ খাচ্ছে গুলো যায়, উরি খারাপ, 8-8 করে ড্যামেজ খাচ্ছে, একটাকে মেরেও দিয়েছি ফাইনালি। আরে এখন আমি এখান থেকে আপাতত কেটে পড়ি, কারণ আমার কাছে মেডকিট বেশি নেই। যাক গাইস, এর সাথে এখান থেকে হয়ে যায় আমাদের 5টা কিল। আর আমরা এখান থেকে তাড়াতাড়ি করে এখন কেটে পড়ি, কারণ জোনে প্রচুর হেলথ কাটছে গাইস। এই যে গাইস, আমাদের কাছে আছে এখন 500 টোকেন। আর এইখানে আমাদের এনিমিও আছে, কিন্তু আমি এখানে একটা এনিমি মারতে শুরু করে দিয়েছে আমাকে। এখানে কত গান পড়ে আছে। এই লেভেল 3-র বেস্ট স্কোপ পেয়ে গেছে এখানে লেভেল 4-এর। আর এখানে আমাদের দেখি কি কি পাওয়া যায়। এখানে আমরা অনেক কিছু পেয়ে গেছি গাইস 500 টোকেনে 5টা স্পিন করে। আর আমাদের এখান থেকে ভালো পরিমাণ লুট হয়ে যায় গাইস।
এই যে গাইস এখানে আমরা আরও 200 টোকেন কালেক্ট করে নিয়েছি। আর এখানে আমাদের আরও দুইটা স্পিন মারতে পারবো, কিন্তু এখান থেকে আমরা মেডকিট বাগার এগুলো নিয়ে নিই, কারণ ওইখানে একটা এনিমি আমাকে সেইখান থেকে জ্বালাচ্ছিলো বলে ওইটাকে মারতে চলে গিয়েছিলাম। আর এখান থেকে আমরা ভালো কিছু তো পেলাম না। আর সামনে এনিমি আছে, ওই এনিমিটাকে মারবো, কিন্তু পেছনে একটা গাড়ির পাবলিক। ধরো আমরা একটা কাজ করি, এই গাড়িটা নিয়ে গিয়ে যদি একটা সেফ জায়গায় গিয়ে ক্যাম্পিং করতে পারি তাহলেই তো হয়। যে আমরা এখানে একটা সেফ জায়গা পেয়েও গিয়েছি পুরো জোনের পাশে। আর এখানে আমরা এখন ক্যাম্পিং করব, কিন্তু সামনে গ্লোয়াল মারা, এখানে মনে হয় ফাইট চলছে। আমাকে তো থার্ড পার্টি করতেই হবে। যেখানে একটা প্লেয়ার এটাকে হেভি ড্যামেজ দিয়ে দিয়েছি, কিন্তু খারাপ এখনও মরার নাম নেই। ধরো এটাকে আরও ড্যামেজ দেওয়ার ট্রাই করবো, কিন্তু ধরো আমরা একটা কাজ করি, এইখান থেকে যদি আমরা মারতে পারি, মারতে তো পারলাম না খারাপকে। আর এখানে একটা গাড়ির পাবলিক চলে এসেছে রে, তো এইটাকে কি এভাবে করে মারা যাবে? এটার কাছে কি মিশা আছে? মিশা ইউজার, এটা মিশা ইউজ করে আছে, তার মানে এটাকে মারতে পারবো না। খারাপ আবার সামনে থেকে আসছে আমাকে টুয়া মারার জন্য। কিন্তু এক কাজ করি গাইছে, টিম আপ করি। টিম আপ করার পরে দেখি উড়ি উড়ি নেমেছে, গান হাতে নিয়েছে কেন? এই খারাপের টিম আপ করছে কিন্তু গান হাতে কেন নেই? মারা শুরু করে দিয়েছে আমাকে। এই খারাপ এনিমি আমাকে মারা শুরু করে দিয়েছে। ধরো এই আমার হেলথ কমিয়ে দিয়েছে রে ভাই। ধরো এটাকে যদি একটা টুয়া মারতে পারি, খারাপের টিম আপ করলো, গান হাতে নিয়েছিল আমাকে, তখনই সতর্ক হওয়া উচিত ছিল গাইস। যে ভাই ফালতু টিম আপ করে মারটা খেলাম। সো গাইস এই ছিল আমাদের আজকের চ্যালেঞ্জটা। ভিডিওটা তোমার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে বলিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখিও, কারণ এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও আমরা প্রায় আনতে থাকি। অ্যান্ড যাক গাইস, তোমরা ভালো থেকো, সুস্থ থাকিও, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।